আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন গত সপ্তাহে দেখাইছি, আজকে আবার নিয়ে আসলাম। আজকেও পাঁচ কার্টুন মাশাআল্লাহ দিলে এক দুই তিন চার পাঁচ। তো দুই কার্টুনে আছে আপনার কি বড় এক কার্টুনে আছে বড় কবুতর, আর চার কার্টুন আছে সব বাচ্চা। এই শীতের ভিতরে যারা কবুতরের বাচ্চা উড়াইতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। এই শীতের ভিতরে এক পর দুই পরের বাচ্চা আছে, আপনারা যাকে সাথে উড়াইতে চান, কয় ঘন্টা উড়াইতে চান, সবাই আমার সাথে দেখা করবেন, আমার সাথে ফোন দিবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে আমার কাছে কবুতর নেবেন। আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন দিনের সামনে, ঠিক আছে? আমার মোবাইল নাম্বার সবকিছু স্ক্রিনে দেওয়া থাকবো। দর্শক, প্রথমে এক জোড়া লাল দমের বেবি দিলাম, এক জোড়া লাল দমের বেবি, ঠিক আছে? এটা আমি সিঙ্গেললি দেখাই দিলাম। দমগুলো পুরো ফ্রেশ আছে, পুরো পারফেক্ট আছে। আমি একটা কবুতর দম ধরে দেখাই, এই যে আমি তো তোমার একটা ধরে দেখাইতে পারি না, তারপরেও দেখাইতেছি। দমগুলো ফ্রেশ ফ্রেশ আছে। মানে বাচ্চাগুলো কয় পরে, আপনার তিন পরের বেবি। এই যে লাল দম নর্মাদি আছে। আপনারা যদি কেউ নিতে চান কোনো দামাদামি করেন না, এই বাচ্চা পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হইলে আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? আর বেবিগুলো দেখেন, এই একটা করে বেবি ছাড়তাছি, আপনারা একটু দেখার চেষ্টা করেন, আমি দেখাই। দেখেন বেবিগুলা, এই যে বেবিগুলা, অনেকগুলা বেবি, একটা দুইটা বেবি না, অনেকগুলা বেবি। আপনারা এখান থেকে যার যেটা ভালো লাগবে বলবেন আমারে। আমি এটা মাত্র পনেরোশো টাকা জোড়া, বেশি না, মাত্র পনেরোশো টাকা জোড়া। পনেরোশো টাকা বিনিময় আমার থেকে বেবিগুলো নিতে পারবেন। অনেক বেবি, শুধু এখন তো এক পার্ট দেখালাম, আরো বহুত আছে, বহুত আছে। আমি ধীরে ধীরে আপনাদের দেখাই, একটু ধৈর্য সহকারে ভিডিওটা টানাটানি করবেন না, কবুতরগুলো একটু দেখেন, ঠিক আছে? দর্শক, এই যে এক জোড়া ইন্ডিয়ান গোলা, বড় খোপালা ইন্ডিয়ান গোলা, যদি কোনো ভাই বন্ধুর লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? জোড়াটা বেশি দাম চাই না, মাত্র ষোলোশো টাকা বিনিময়ে জোড়াটা নিতে পারবেন। কেউ যদি বাচ্চা কাচ্চা খেতে চান খেতে পারবেন, বড় সাইজের গোলা, রাসগোলা, ইন্ডিয়ান খোপার। দর্শক, এই যে আরো বাচ্চা, আরো বাচ্চা, এই যে দেখেন, একটু দেখেন, এই যে আরো বাচ্চা, বাচ্চার শেষ নাই, কত বাচ্চা চান। বাচ্চা মাত্র পনেরোশো টাকা জোড়া। এই শীতের ভিতরে বাচ্চা নিতে চান আমার কাছে মাত্র পনেরোশো টাকা জোড়া। পনেরোশো টাকার বিনিময় হইলে আমার কাছ থেকে এই জোড়ায় জোড়ায় উড়ানো জিরো পরের এক পরের বেবিগুলো নিতে পারেন। অভাব নেই, বেবির অভাব নেই, কত বেবি চান আপনারা। আপনাদের আমি দিতে দিতে ক্লান্ত হয়ে যাব, তাও বেবি শেষ হবে না, এত বেবি, ঠিক আছে? তো নেক্সটে আবার দেখাই, এখন এগুলো দেখেন, আবার দেখেন, এগুলো সব বড়, এগুলো সব বড় আনছি। তো প্রথমে আপনাদের এক জোড়া একজোড়া চিনি কালদম দিয়ে শুরু করি। একজোড়া চিনি কালদম, গত সপ্তাহে একজোড়া চিনি কালদম আনছিলাম, তো ওর মা বাপ গুলা নিয়ে আজকে আবার আমি নিয়ে আসছি। ওর মা বাপ গুলা আমি নিয়ে আসছি। দেখেন একজোড়া চিনি কালদম। তো কোনো ভাই বন্ধুরা যদি নিতে চান, এই চিনি কালদমগুলো বিগ সাইজ, অনেক বড় সাইজ। আপনার দমগুলা মাশাআল্লাহ দিলে দেখেন একদম সব ফ্রেশ, কোনো ভেজাল নাই একটা রুমের ভিতরে, সব ফ্রেশ দম, কোনো ভেজাল নাই। যাই হোক, কথা বাড়ায় লাভ নাই। যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান, কবুতরগুলো এখন আনছি খুলনার থেকে, আর এখন এই ক্লান্ত আছে যে এমনি যে পারতাছি দেখাইতেছি। একদম পড়বে পঁচিশশো টাকা, অনেক বড় সাইজের, দেখেন একদম পঁচিশশো টাকা। অনেক সুন্দর এক জোড়া কবুতর। দর্শক, এই কবুতরটার নাম হইছে, যেই নাম শুনলে আমাদের বাঙালিরা অবাক হয়ে যাবেন গা, এটা হইছে ইন্ডিয়ার চিলা কবুতর। আমরা বাংলাদেশের চিলা হইলো লাল, এটা ইন্ডিয়ার চিলা কবুতর লাল। আমি আজকে শুই না অবাক হয়ে গেছি গা, যেটা বলে লাল চিলা, ঠিক আছে। এই যে এটা হলো নরমাদি, you size, আহ মাশাআল্লাহ, সাইজ কি, কত বড় সাইজ। আমার মনে হয় আমার নিজের ক্যামেরাটার ভিতরে জায়গা হইতেছে না, এত বড় সাইজের কবুতর। যাই হোক দর্শক, কোনো দামাদামি করবেন না। এই কবুতর দুটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে আমার কাছ থেকে নেবেন। এটা হলো ইন্ডিয়ান চিলা, আপনারা যদি সার্চ দেন অনলাইনে আপনারা হয়তো পাওয়া যেতে পারেন। আমি অবশ্য দেখছি ইন্ডিয়ান চিলা, সাদা ইন্ডিয়ান চিলা আইসা পড়ছে। যাই হোক, এটার দাম একদম পঁচিশশো টাকা পড়বে। যদি সাইজ বলেন তাহলে কবেন আমি বানায় খুঁজি, যদি আপনার নিজের চোখে না দেখেন আমি আপনাকে বুঝাতে পারব না যে এটা কত বড় সাইজ, বিগ সাইজ। মাশাআল্লাহ দিলে এত বড় সাইজের যে আমি আপনাকে একটু ধরে দেখাই। দেখেন আমি যে হাতটা ধরছি বের পাইতেছি না, দেখেন দেখেন আপনাকে পুরো দেখাই যে আমি হাতটা ধরি বের পাইতেছি না, আমি মানে কেমনে কি করবো আমি বুঝতে পারতেছি না। এ দেন ঠোঁটটা আমি একটু দেখাই দিই, চোখটা একটু দেখাই দিই। দেখেন ওদের ঠোঁট আর চোখটা দেন, এটা হলো হ্যারিকেন, ঠিক আছে। আপনি একটু দর্শক ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা একটা হ্যারিকেন কবুতর, ঠিক আছে। অনলি ওয়ান ওয়ান পিস, দ্বিতীয় পিস মনে হয় আর খুব কম পাওয়া যায়, এত বড় সাইজের, পুরো চিল, একটা একটা চিল। যাক, এই কবুতরটা আলোচনা সাপেক্ষে রইলো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই আলোচনা সাপেক্ষে আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, এক জোড়া রাজশাহী সবজি কবুতর, দুইটা দুই কালার আসছে। তবে মাশাআল্লাহ এক কবুতর বলতে হইব যে আজকে কবুতর আনছি, কবুতর বলতে যে একের মাল আনছি, যা আপনারা রাজশাহী সবজি ওই যে ডিগবাজি মারে এটা সেটা নানান ধরনের চাপামি বাজি করে কবুতর বেচি না, এটা অরিজিনাল রাজশাহী সবজি। যার ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। কবুতর দুটোর দাম পড়বে একদম বারোশো টাকা। কবুতরগুলো খুব হাই ফ্লোয়ার কবুতর, অনেক উড়াউড়ি কবুতর। দর্শক একটা রাসগোল্লা নর আছে, যদি কোনো ভাই বন্ধু লাগে তো আমার সাথে যোগাযোগ করেন, মাত্র আটশো টাকা। দর্শক অনেকদিন পরে ফেন্সি কবুতর কিনছি, তো এটার নাম হইছে হোলি কপাল, হোলি কপাল, ঠিক আছে। দেখেন এই জোড়া মুখির মতো অবশ্য দেখতে, কিন্তু এটা মুখী কবুতর না, এটা হোলি কপাল। এটা আজকেই ডিম পারবে, মাত্র কবুতরগুলো আনছি। এখন তুই কবুতরগুলো খাওয়া দাওয়া করে সুস্থ ঠিক মতো ভালো কন্ডিশনও ই করতে পারবে না, আরো সুন্দর হবে। যাই হোক কোনো দামাদামি নাই। এই কবুতরটা যদি কোনো ভাই নেন, কোনো ভাই বন্ধুরা নেন, একদম পড়বো দুই হাজার টাকা। দুই হাজার টাকা হইলে আমার কাছ থেকে হোলি কপাল জোড়াটা, এটা মাদি আজকে ডিম পারবে, আর ওটা নর, ঠিক আছে, ওকে। দেখেন দর্শক আবার বাচ্চা, আবার বাচ্চা, বাচ্চা আর বাচ্চা, বাচ্চা আর বাচ্চা। তো আপনাদের আজকে একটা নতুন বাচ্চা দিয়ে শুরু করি। এই বাচ্চা দুটো আমি আলাদা আলাদা দিয়ে আপনাদের। এই বাচ্চা দুটোর নাম হচ্ছে মহেশ্বরী, এই বাচ্চা দুটোর নাম হচ্ছে মহেশ্বরী, ঠিক আছে। যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান এই মহেশ্বরী জোড়ার বেবিটা মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হইলে এই মহেশ্বরী জোড়াটা আমার কাছ থেকে নিতে পারবেন, ওকে। আবারও বাচ্চা, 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 বাচ্চার কোনো শেষ নাই। কত বাচ্চা দেখেন দর্শক, খালি দেখবেন আর দেখবেন বাচ্চা। যদি কোনো ভাই বন্ধু এই বাচ্চা বেবি আমার কাছে নিতে চান তাহলে আমি আবারও বলে দিই দামটা, শেষ শেষবারের মতো বলে দিই, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হইলে আমার কাছ থেকে এই বেবিগুলো নিতে পারবেন জোড়া, প্রতি জোড়া পনেরোশো টাকা, প্রতি জোড়া পনেরোশো টাকা, প্রতি জোড়া পনেরোশো টাকা। আর আমার ভিডিওটা হয়তো সুন্দর হইতেছে না, আমরা ওরকম প্রফেশনাল ভিডিও ম্যান না, তো যে যদি খারাপ মনে হয় কোনো মন্তব্য করবেন না। তো সামনের দিকে আগে দেওয়ার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমরা নেক্সট এর পর্বে আবার দেখাই। ইন্ডিয়ান সাদা রাসগোল্লা, পুরা কিং, হলিউডের কিং দেখা যায়, আসলে এটা কিং না, এটা ইন্ডিয়ান সাদা রাসগোল্লা, এটা রাসগোল্লা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর এই জোড়াটা নিতে চান, এটা মাদি এটা নর, ডাইন সাইডের একটা মাদি বাম সাইডের একটা নর, তাইলে আমার কাছ থেকে নিতে পারবেন একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই রাসগোল্লা জোড়াটা নিতে পারবেন।
দর্শক, এই যে ইন্ডিয়ান চিলাটা দেখেন, ব্রিডিং এ আছে, কি সুন্দর কবুতরটা। যাক, সবাই দোয়া করবেন, দেখবেন আমার খামারটা ছোটখাটো একটা কবুতরের লব, খামার না কবুতরের লব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলা নেওয়ার জন্য চেষ্টা করবেন, সবাই সাপোর্ট দিবেন যাতে আমার চ্যানেলটা আগে বাড়তে পারে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।